আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে বাড়ি থেকে বের হয়ে গেছি কাঁচা সবজি কেনার জন্যে। বাসায় সবজি সবসময় আমার ছেলের বাবাই কিনে, তো আজকে শখ করে তার কাছ থেকে অনুমতি নিয়েছি যে আমি একটু আজকে সবজি কিনি। উনি আবার বেশি বাজারে যাওয়া পছন্দ করে না, মহিলা মানুষ বাজারে যাক ওনার একদমই পছন্দ না। তো যাই হোক, আমিও যাই না, আজকে একটু ভালো লাগলো তাই গেলাম। আর উনিও ব্যস্ত ছিল। তো বাজারে আসার পরে পুঁই শাক দেখতেছিলাম, এত সুন্দর ফ্রেশ পুঁই শাক, আর লাউ শাকও বাজারে উঠছে। আর আমার পছন্দের, খুবই পছন্দের একটা জিনিস সেটা হলো শাপলা। শাপলাটা নিলাম না, পরে নিব এক সময়। এখন নিলাম হচ্ছে চিচিঙ্গা, আর হচ্ছে ভেন্ডি নিছি, আর লাউ শাক নিব, কারণ লাউ শাক আমার ছেলে বাবা খুবই পছন্দ করে। ওর পছন্দ সবজিগুলোই আজকে কিনবো আমি, কারণ আমি খাই, আমি কম বেশি সবই খাই, কিন্তু ও যেগুলো বেশি পছন্দ করে সেগুলোই নিব। তো এখান থেকে শাক সবজি কেনার পরে তারপরে আরেকটা দোকানে গেলাম, এখানে যে পেঁপে নিলাম। আর পেঁপেগুলো অনেক সুন্দর, আর পেঁপে কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। আমার ছেলের বাবা এবং আমি, আমরা সবাই খাই পেঁপেটা, পেঁপে ভর্তা, পেঁপের তরকারি খুবই মজা লাগে। তারপরে নিলাম আমড়া। এই তো আমড়াগুলা হচ্ছে বরিশালের, ওই দোকানদারটা বলতেছিল যে হচ্ছে আম, এগুলো হচ্ছে বরিশালের আমড়া। তো দেখে ভালোই লাগলো, বড় বড়, তো আবার ধুয়ে পরিষ্কার করে রাখছে, সেখান থেকে নিয়ে নিলাম। আর সারাদিন বৃষ্টি হইতেছে, এই আমড়ার উপরে বৃষ্টিগুলো পড়তেছিল আর কি। তো এখান থেকে এক কেজি আমড়া নিয়ে নিলাম, ষাট টাকা কেজি নিছে আমড়াগুলা। তো তারপরে এখানে চলে আসলাম একটা চাচার দোকানে। এই চাচাটা কানে কম শোনে। এই যে ধনিয়া পাতা, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাগুলো নিলাম না, কারণ আমার বাড়িতে আছে। আর তারপরে এখানে আমলকি খাইতে বলছে আমাকে ডাক্তার, পরে আমলকি নিয়ে নিলাম। আমলকিগুলো খুবই ছোট ছোট, তো কয়েকটা বাইছে নিতেছিলাম। তো চাচাটা বলতেছে বাইছে নিও না মা, কারণ ছোটোগুলো কেউ নিতে চাইবে না, সবই ছোট। তারপরে তার কথা মতো আমি বাছা ছাড়াই দিলাম। আড়াইশো গ্রাম আমলকি নিছি, পঞ্চাশ টাকা নিছি। আর এখানে বোম্বাই মরিচও নিলাম। আমার বোম্বাই মরিচ যেহেতু বাসায় আছে, তারপরেও চাচাটার একটু উপকার যেন হয় সেজন্য দুই ভাগা আমি বোম্বাই মরিচ নিলাম। বেশি দাম না, দশ টাকা করে ভাগা, তো নিয়ে নিলাম। আর চাচাটা কানে কম শোনে, কিন্তু মানুষটা অনেক ভালো। মাঝে মাঝে চাচার কাছ থেকে টুকটাক জিনিস কিনা হয়, সেজন্যই বলতেছি আর কি। তো চাচাটা আড়াইশো গ্রাম ইয়ে আমলকি পঞ্চাশ টাকা দিয়ে নিলাম, আর হচ্ছে বোম্বাই মরিচ নিলাম। নেওয়ার পরে আমি এখন সামনে একটা আনারসের ভ্যান দেখতে পাচ্ছি, সেখানেই যাব। তো চাচাটা খুব খুশি হয়েছে, কারণ ওনাকে হয়তো দশ টাকার পাঁচ টাকার ইয়ে নাই, আমলকি নাই, আমি অনেকগুলো নিয়েছি দেখে খুব খুশি হয়েছে। তো যাই হোক, তারপরে এখানে চলে আসছে আনারস নিতে। আর এখন কিন্তু ঘরে ঘরে জ্বর হচ্ছে, তো এই সিজনে আনারস একটু বেশি পরিমাণ খাইলে, মানে আনারসটা খাইলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়ায়। সবাই আনারস খাওয়ার চেষ্টা করবেন। আর আমি একটা নিয়ে নিলাম, একটু পাকা টাকা দেখে, মানে দোকানদারকে বলতেছিলাম যে আপনি একটু বাইছা দেন, কারণ আমি বাঁচতে পারতেছিলাম না। তো উনি একটা বাইছা দিছে, বলছে এই আনারসটা ভালো হবে। আসলে অনেক ভালো হয়েছিল, অনেক মিষ্টি ছিল। তো আনারসটা কিনা হয়ে গেছে। এখন আমার ভাসুরের ছেলের হাতে সব দিয়ে দিছি, চলো এখন হাঁটা দিই। আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে, আসলে অনেক দিন পর বাজারে আসছি, আসাই হয় না। তো আমরা দুইজন একটু ছোটোখাটো ভিডিও করে নিলাম, ও তো খুবই লাজুক। আর একটা দোকানে এসে দেখলাম এত বড় বড় আম, একটা আম মনে হয় এক কেজি ওজন হবে। আমার এত মানে অবাক লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই আমগুলো আমার আমার দরকার নাই, বাসায় আম আছে। আর ওখানে জাম্বুরা, জাম্বুরা আমার ছেলের খুবই পছন্দ, কিন্তু এখন নিলাম না। আর এটা হচ্ছে ওল কচু, কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ওল কচুটা গরুর মাংস দিয়ে খাইতে, ইলিশ মাছ দিয়ে খাইতে খুবই মজা লাগে, কিন্তু আমি নিলাম না, কারণ ডাক্তার আমাকে মাটির নিচে সব কিছু খাইতে নিষেধ করছে, শুধু উপরের শাক সবজিগুলো খাইতে বলছে।
তারপরে পরিচিত আরেকটা চাচার দোকানে চলে আসলাম। এই চাচাটা আমাদের এলাকায় শাকসবজি চাষ করে, মানে বিক্রি করে। তো ওনার কাছ থেকে আমি সবসময় সবজি কিনে, আজকে দেখি ওনার দোকানে বসে আছে। তো ওনার কাছে কচুর ফুল দেখলাম। কচুর ফুল আগে কখনো খাইছেন কিনা সেটা জানাবেন। আর আমি তো খাইনি, এক ভাবি রান্না করেছে সেটা খাইছি, কিন্তু নিজে রান্না করি নাই কখনো। আর পাকা তাল, এই সিজনের পাকা তাল পিঠা অবশ্যই খাওয়া লাগবে। চাচার দোকান ভর্তি তাল, ঠিক আছে, মিষ্টি কুমড়া আছে, অনেক কিছু নিয়ে বসে আছে। তো চাচার দোকানের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে পেঁপে। আর পেঁপে আমার ছেলে বাবা খুবই পছন্দ করে, তো তার জন্য একটা পেঁপে নিয়ে নিব, কারণ পাকা পেঁপেটা আমার ছেলেও খায়, আমিও খাই। তো এই পেঁপেটা ভালো লাগে নাই, তো আমার ওই পেঁপেটা বেশি, সবুজ পেঁপেটা বেশি ভালো লাগছে। তো চাচাকে বললাম এই পেঁপেটা দেন। তো আমি ভিডিও করতেছিলাম বলে চাচাটা অনেক খুশি হয়েছে। তো চাচা বলতেছিল যে হচ্ছে একটা ছবি তোলেন, এই তো আমি একটু ভিডিও করে নিলাম, খুবই খুশি হয়েছে। তো যাক, উনি ওনার পিছনে যে দোকানটা, ওটা ওনার ছেলেরই দোকান। কিন্তু আমি একদিন জিজ্ঞেস করছি আপনার ছেলের দোকান আছে, তারপর আপনাকে এই বসে কাজ করতে হবে কেন? তো তারপরে উনি বলতেছে যে হচ্ছে ঢাকা শহরে বসে থেকে খেলে হবে না মা। তো যাই হোক, উনি অনেক ভালো মানুষ। আর আমার ছেলের জন্য একটু কলা নিয়ে নিলাম। আর হচ্ছে এখন আমাদের বাজার করা কেনাকাটা শেষ, একটা দোকানে চলে আসছি। এই দোকানের পুরিগুলো আমার অনেক পছন্দ। তো এখানে আসার পরে দেখলাম ভাই পুরি এখনো বানায়নি, তো উনি রেডি করতেছে। তো বানানোর পরে আমি গরম গরম পুরি দেখেন কড়াই কিন্তু দিয়ে দিছে, একদম তাওয়ার মধ্যে দিয়ে দিছে। গরম গরম পুরিটা নিয়ে যেয়ে ডাল দিয়ে খাইতে অনেক ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। এখন গরম গরম পুরি ভাজা হয়ে গেছে, এখন আমরা নিয়ে চলে যাব, কারণ বেশ সন্ধ্যা হয়ে আসছে। আমার ছেলেটাও বাসায় আমার ছোট যার কাছে আছে। তো এই পুরিটা আমার ছেলেটাও পছন্দ করে, যদিও এটা অস্বাস্থ্যকর খাবার, বেশি একটা স্বাস্থ্যের জন্য ভালো না। ডাক্তারও আমাকে এইসব জিনিস খাইতে নিষেধ করছে, কিন্তু কি করব, চোখের সামনে যদি এরকম পছন্দের খাবারগুলো থাকে তাহলে কি না খেয়ে থাকা যায়? তো যাই হোক, আজকের মতো কিনে নিলাম, আর না খাওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছিলেন, আমার বকবক সহ্য করতেছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।